কে নিবে ফুল, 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 কে নিবে ফুল। বেলা মালতী টগর জ্যোতি বিলি গোপন বকুল, নারী ইরানি গুল, কে নিবে ফুল, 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 কে নিবে ফুল। বেলা মালতী টগর জ্যোতি বেলি গোপাল বকুল, নারী ইরানি গুল, কে নিবে ফুল, কে নিবে ফুল, কে নিবে ফুল। আমার যৌবন বাগানে হাওয়াই দুলু বাগানে চলে যেতে ঢলে পড়ি কুলে এলো এলো চুল, চলে যেতে ঢলে পড়ি কুলে এলো নীল চুল। টুনু মনু আঁকি দুল দুল, টুনু মনু আঁকি দুল দুল, কে নিবে ফুল, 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 কে নিবে ফুল। ফুটেছে এত ফুল ফুল মালি কই, গাঁথিবে মালা তবে সে আশা রই। সইতে পারি না এই ফুল ঝামেলা, সইতে পারি না এই ফুল ঝামেলা, চামেলি পারুল, কে নিবে ফুল, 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 কে নিবে ফুল। বেলা মালতী টগর জ্যোতি বেলি গোপল বকুল, নারী গীতি রানী গুল, কে নিবে ফুল, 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 কে নিবে ফুল। ধন্যবাদ।